আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. আবারও চলে আসলাম জার পর্দার কালেকশন নিয়ে। হিউজ পরিমাণ জার পর্দার কালেকশন চলে আসছে নিউ এসবি পর্দা গ্যালারিতে। আছে আমাদের সাথে বাপ্পি, কি অবস্থা?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। কি দেখাবো আজকে?
আজকে অসংখ্য ঝাড় পর্দা নিয়ে আসছি। ঝাড় পর্দা কালেকশন আছে, যেমন পুঁতি আছে, স্টোন আছে, অনেকগুলোই আছে, দেখতে পারেন। এই যে আমরা এখান থেকে শুরু করি। আমাদের এখানে অনেকে সুতি পর্দা চায়, ঝাড় পর্দা দরজার একটা দরজার জন্য একটা ওয়ান পিস সুতি পর্দা, জি একটাই, জি।
ওয়ান পিস, একটা দরজার জন্য একটাই।
এই যে সুতি পর্দা অনেকগুলো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। যেমন এই যে এটা যেমন আছে, এই যে সুতির ভিতরে স্টোন, ঠিক আছে, এটা স্টোন আর কি, ক্রিস্টালের, এটা স্টোন।
ওয়াও, এটা কি ভাই? এটার সাথে ও ক্রিস্টালের স্টোন আছে।
জি, আমরা স্টোন বলি, কেউ পাথর বলে, কেউ মার্বেল বলে।
আচ্ছা আচ্ছা, এটা কি সুতার ভিতরে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, 20-25টা থাকে আর কি।
মিনিমাম 20-25টা থাকে নাকি?
এই যে প্রত্যেকটা সুতার ডিজাইন আর কি, এই যে
ও, আর এটা একটা ডিজাইন অ্যাকচুয়ালি। এগুলো অনেকে দেখছেন শুধু সুতা, এটা কিন্তু সুতা না, সুতার ভিতরে ভিতরে ভল আছে।
শুধু সুতা ভিতরে, জি এই যে আরেকটা আছে, অনেকে বলে ভাই স্টোন ছাড়া নাই, অনেক বাচ্চারা আছে স্টোনটা টান দিয়ে ছিঁড়ে ফেলে, মার্বেল মনে করে।
অসাধারণ মালটা।
এটা আছে যেমন স্টোন ছাড়া, জি, এটা একটু মোটা সুতার ভিতরে স্টোন ছাড়া এটা আছে।
এটা স্টোন ছাড়া। ও
এই আরেকটা আছে একটু চিকন সুতার ভিতরে, চিকন সুতার ভিতরে গোল্ডেন কালার। এটা যেমন তিনটা কালার আছে।
আচ্ছা, এটা ড্রয়িং ডাইনিং স্পেসে কয়টা লাগে?
ড্রয়িং ডাইনিং স্পেসে তিনটা দিলেও হবে, দুইটা দুই সাইডে দুইটা, জি, 4.5 ফিট
দুইটাই তো লাগে যতটুকু জানি। 4.5 ফিট না এটা? 4.5 ফিট, 4 ফিট হলে তো মিনিমাম 9 ফিট, 8 ফিট, 9 ফিট হয়।
9 ফিট। কেউ তিনটা দেয় একটু ঘন ঘন করে, আবার কেউ দুইটা দেয়, দুইটা দিলে আর কি স্ট্যান্ডার্ড লাগে, দুইটা দিলে স্ট্যান্ডার্ড লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, স্ট্যান্ডার্ড লাগে। আচ্ছা,
অসংখ্য কালার আছে। এই যে এই একটা পর্দা আছে, যাদের বাসর ঘরে ডাইরেক্ট সোজা কথা বলি, বাসরের রাতের লাগে বাসর ঘরে সাজাতে চান, এই যে এগুলো আছে সুতা লাভ, প্রত্যেকটা সুতার ভিতরে দেখেন লাভ স্টাইল, লাভ আকার, দেখছেন প্রত্যেকটা সুতা।
প্রাইস কেমন?
এটার দাম পড়বে মাত্র 350 টাকা, 350 টাকা, জি।
অনলি 350 টাকা এই জার পর্দাটা পেয়ে যাবেন আপনারা নিউ এসবি পর্দা গ্যালারিতে।
এই যে আর পর্দাটা পাবেন অন্তত, জি জি
আর যার যেটা পছন্দ হয় স্ক্রিন দেন, আর দাম নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
জি। এই যে হোম ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের চ্যানেলের জন্য হোম ডেলিভারি চার্জ ফ্রি, আজীবনের জন্য চার্জ একবারে ফ্রি,
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দেন? হোম ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তাহলে তো আরও সুবিধা হলো সাবস্ক্রাইবকারীদের জন্য, home delivery charge free, free, free.
হোম ডেলিভারি চার্জ ফ্রি, জি জি। এই যে এগুলা আছে আপনার দরজার জন্য, কেউ পর্দার মাঝখানে ইউজ করে।
আচ্ছা, এগুলা কি? এটা তো অসাধারণ সুন্দর লাগতেছে।
এগুলো আছে স্টোন সিস্টেম, ক্রিস্টাল পাথরের সিস্টেম। এই যে দেখেন অসংখ্য কালার আছে, 8টা 9টা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কালার আছে টোটাল, 7টা কালার আছে, 7টা কালার, জি কালার আছে অনেকগুলো কালার,
টোটাল 60টা কালার আছে, রংধনুর কালার 7টা, এখানে কালারও আছে 7টা। যদি আপনার মিলায় নিতে চান মিলায় নিতে পারবেন, একটা চাইলে একটা কালারে নিতে পারবেন।
একটা কালার নিতে পারবেন আপনাদের ইচ্ছা আর কি, ইচ্ছার উপর।
আচ্ছা আচ্ছা, এটা কি হিসাবে বলছিলেন আপনি?
এগুলা পিস হিসাবে, এটা ওয়ান পিস হিসাব, যেমন এই যে ওয়ান পিস, জি এটা পিস হিসাবে।
পিস বলতে যেমন এমন একটা পিস। আচ্ছা, এমন একটা পিস, এটা ঝুলাবে কিভাবে?
এটা এই যে রিং সিস্টেম, আমাদের সিস্টেম করা আছে, আপনি যেভাবে ইচ্ছা করেন।
ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আলাদা আলাদা রিং করা আছে,
এই যে এখানে প্রত্যেক, জি এই যে প্রত্যেকটা আলাদা রিং করা আছে, বুঝতে পারছেন, প্রত্যেকটা রিং সিস্টেম, জি
বুঝতে পারছি। ওই রিংটা আপনার চাইলে সুতা, স্প্রিং, পাইপ যে কোনো স্পেসে ঝুলানো যাবে, আলাদা আলাদা করা আছে।
যেখানে মন চায় সেখানে ইউজ করতে পারেন, যেভাবে ইউজ করতে মন চায় ওভাবে ইউজ করতে পারবেন।
যত পিস লাগে তত পিস নেওয়া যাবে।
জি, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। এই আর একটা ডিজাইন আমার তো অসংখ্য ভালো লাগে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার ভিতরে আবার একটু বড় আছে, একটা ছোট একটা বড়, বুঝতে পারছেন? একটা ছোট, এই যে
এটা এত কম কানা মালার নাই, শেষ।
এটা স্টকে আছে, আমাদের একটু ঝামেলা, জি স্যাম্পল হিসাবে রাখা আর কি, ওই যে ময়লা হয়ে যায়, যত হাজার পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এটা স্যাম্পল হিসেবে এখানে ঝুলানো থাকে। হ্যাঁ, আপনারা যত পিস লাগে তত পিস দেওয়া যাবে তো? আচ্ছা ঠিক আছে। এটির প্রাইস কেমন?
যেমন এটার প্রাইস পড়বে 160 টাকা পিস, অনলি ওয়ান piece 160 টাকা, 60 টাকা।
এটার প্রাইস অনলি 160 টাকা হলে এই পিসটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, এটার ভিতরে আবার এটা যদি নেন 140 টাকা পড়বে পিস, 140।
এটা আছে 140 টাকা।
জি, এই যে কালারিং গুলা আমাদের চ্যানেলের জন্য অফার চলতেছে মাত্র 75 টাকা করে পিস, অনলি 75 টাকা পিস।
আর প্রতি কালারিংগুলো কত করে রাখেন? অনলি 75 টাকা।
এই যে
অনলি 75 টাকায় আপনারা এই পিসগুলো সংগ্রহ করতে পারেন।
যে কোনো কালার চান, এই যে এই কালারিং হলো।
ঘরের ড্রয়িং, ডাইনিং, দরজার অসংখ্য সুন্দর লাগে এই পর্দাগুলো ঝুলালে, আসলে অসাধারণ লাগে।
জি, আবার অনেকে বলে ভাই একটু বড় নাই, এগুলো তো ছোট। এই যে আপনাদের জন্য বড়গুলো নিয়ে আসছি, অনেক বড়।
ওয়াও, এটা তো অনেক বড়, অনেক বড় পাথরের মধ্যে।
ওই যে এটা আপনারা কেটে কেটে অনেক হেলমেট স্টাইল ও ডিজাইন বানাতে পারবেন, অসংখ্য অনেক জিনিস বানাতে পারবেন, পর্দার মাঝখানে ইউজ করতে পারবেন। যেমন এই যে আমি একটা জিনিস দেখা, এই যে আমাদের হেলমেট, এই যে হেলমেটের মাঝখানে আপনারা মাপ মতন কেটে ইউজ করতে পারবেন ওগুলা। এই যে হেলমেট আছে, হেলমেট স্টাইল ওটা বানাতে পারবেন।
ওয়াও, অর্থাৎ এখানে আপনারা পর্দা, হেলমেট, অনেক অনেক ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
জি, সুন্দর সুন্দর। জি।
নিউ এজি পর্দা গ্যালারি, নিউ মার্কেট। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন, একেবারে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে অনেক আইটেম আছে, পর্দা, সোফার কাভার, কুশন কাভার সহ বিভিন্ন ধরনের চাইনিজ কালেকশনের এখানে পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।